ট্যাপ কেলেঙ্কারিতে গ্রেপ্তার আরও এক। সাবির আলম নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করল মালদার হবিবপুর থানার পুলিশ। ধৃতের বাড়ি উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরের কাজী বস্তিতে। জানা গিয়েছে, ওই এলাকা থেকেই তাকে গ্রেপ্তার করেছে মালদার হবিবপুর থানার পুলিশ। হবিবপুর থানা অন্তর্গত কেন্দ্রপুকুর উচ্চ বিদ্যালয়ের ট্যাপ কেলেঙ্কারির ঘটনায় মোট দুজন গ্রেপ্তার হয় হবিবপুর থানার পুলিশের হাতে। হবিবপুর থানার পুলিশ মঙ্গলবার অভিযুক্তকে বুলবুলচন্ডী গ্রামীণ হাসপাতালে মেডিকেল করান। মালদা জেলা আদালতে পেশ করা হবে বলে তাকে জানা গিয়েছে। অভিযুক্তকে ধরা হলে অভিযুক্ত স্বীকার করেন তার নাম সাব্বির আলম। তার অ্যাকাউন্টে একজন মাটি কাটা টাকা ঢোকাবে বলে অ্যাকাউন্ট নাম্বার নিয়েছিলেন, কিন্তু ওই ব্যক্তি যদিও জানিয়েছেন যে তাকে ফাঁসানো হয়েছে।
আমার কাছে ওই যে আসছিল একটা ছেলে, বলছিল মাটির যে টাকা ঢুকে, বলে 10,000 টাকা ঢুকবে তোর অ্যাকাউন্টটা দে।
মেয়েদের জিনিস না, মেয়েদের জিনিস খুশি যে কিছু নাই।
আমি অ্যাকাউন্টটা দিয়েছিলাম, তারপর টাকা ঢোকাইছে।
কি আছে ওর মধ্যে?
টাকা ঢোকার পরে আমাকে কতদিন হয়ে গেছে টাকা ঢোকার, ওই আবার টাকা নিয়ে নিয়েছে।
হুম হুম।
আমাকে এখন ধরে নিয়ে আসছে, দেখি কী হয়।
কত টাকা ঢুকেছিল?
10,000।
কটা অ্যাকাউন্ট দিয়েছিল আপনি?
একটা।
বাড়ি কোথায় আপনার?
ইসলাম।
আর যে দিয়ে অ্যাকাউন্টটা চেয়েছিল নাম কি ওর?
ওর নাম তো কী, আমি তো নামটা বলতে পারবো না। ওদের কী ওর আমার কাছে চাইছিল।
কটার সময় ধরেছে কালকে?
কালকে না, কালকে রাত্রে ধরেছিল আমাকে।